আজকে আঠাশে আগস্টকে কেন্দ্র করে যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভার সঞ্চালক আপনাদের সকলের খুব পরিচিত মুখ এবং লড়াকু নেতা, এই ব্লকের সভাপতি, যার প্রতি খুব অনায়াসেই ভরসাটা করা যায় যে ও যদি বলে যে আমি দাদা পনেরোটা বাস ভরে নিয়ে যাব, তো আমাকে পিছনে ফিরে তাকাতে হয় না যে বিশারুল পনেরোটা বাস নিয়ে এসছে কিনা, কারণ পনেরোটার জায়গায় সেটা কুড়িটা হবে। শুনে যখন আমার বয়স প্রায় এক থেকে দেড় বছর, তখন লালনদা এই কলেজের সাধারণ সম্পাদক। আমার অত্যন্ত আমি নিজেকে গর্ববোধ মনে করছি লালনদা, জ্যোতির্ময়দা এরা আছেন, যে আমি তাদের কাছে তাদের সান্নিধ্যে কিছুটা হলেও আজ এখানে তাদের আশীর্বাদ পাচ্ছি। এবং রফিকুল দা আছেন আমাদের প্রধান সাহেব, অরিজিৎ দা ছাত্র থেকে শুরু করে আজ যুবতে এসছে জেলা সাধারণ সম্পাদক। আমার সাথে আমার ভাই অনির্বাণ আছে, রাহুল আছে, ইব্রাহিম আছে, স্বাধীন আছে। অত্যন্ত ভালো এখন, অত্যন্ত ভালো এখন স্কোয়াড করছে, খুব ভালো স্লোগান দিচ্ছে। ও ব্লকের সহসভাপতি। এতক্ষণ ধরে ঘন্টার পর ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের তৃণমূল ছাত্র পরিষদটাকে আপনারা ভালোবাসেন, সাপোর্ট করেন, তাদের জন্য, আপনাদের জন্য আগে আমি একটা জোরে করতালি চেয়ে নিচ্ছি, কারণ আপনারা আছেন বলে আজ আমরা এখানে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার আপনাদের সাহায্যে আজ তিনি বাংলা।
আজকে আঠাশে আগস্ট প্রত্যেকবারেই আমরা এখানে প্রস্তুতি সভা করি। অত্যন্ত সাংগঠনিক একটি ব্লক এবং সেখান থেকে দাঁড়িয়ে মন্তেশ্বরের ওপর আলাদা একটা কনফিডেন্স জেলার থাকে, তাই আজ প্রস্তুতি সভা এখানে করা হলো গৌরমোহন রয় কলেজে এবং সমস্ত ছাত্রছাত্রী তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তারা উপস্থিত ছিল।
ছাত্রছাত্রীদের কি নির্দেশ দেওয়া হলো?
আমরা একটা জিনিস সামনে বার্তা আনতে চাইছি যে কিছু বিরোধী দল যারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য মিথ্যা এবং কুৎসা অপপ্রচার করছে, আমি সেই ছাত্র সমাজের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা সঠিকটা বলুন, সঠিক বিষয়টা সামনে আনুন, সঠিক বিষয়ে প্রতিবাদ করুন। কিন্তু যেগুলো কোনো রাজনৈতিক দল সেগুলো ছড়িয়ে দিতে চাইছে তাদের IT সেলের মাধ্যমে, সেগুলো থেকে বিরত থাকুন এবং এই আন্দোলনটাকে এতটা তীব্র করুন যাতে সিবিআইকে যে আমরা দাবি জানিয়েছি, নেত্রী যে দাবি জানিয়েছে যে সিবিআই ফাঁসি দিতে হবে, ফাঁসি justice denied is justice delayed is justice denied, যে কথাটা আছে যে যেভাবে জাস্টিসে দেরি হচ্ছে, প্রায় একশো সত্তর ঘন্টা অতিক্রম করে গেছে, এখনো পর্যন্ত কিন্তু তদন্তের কোনো কিছু নির্দেশ দেওয়া হয়নি, সেইভাবে সে রিপোর্ট কিন্তু দেওয়া হয়নি। সুপ্রিম কোর্ট মহামান্য আদালতের কাছে আমরা ধন্যবাদ জানাই যে তারা রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, আগামী বাইশ তারিখ সে রিপোর্ট জমা দেবে। আশা করা যায় সেখান থেকে অনেকটাই স্পষ্ট হয়ে যাবে যে তদন্ত কতটা এগিয়েছে।
আঠাশে আগস্টের প্রস্তুতি সভায় কি কি পদক্ষেপ নেওয়া হলো?
আঠাশে আগস্টের আমরা প্রথমত ক্লাস ডাইসিং থেকে শুরু করে আমরা ওয়ালিং করেছি, তার সাথে সাথে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমি মিটিং করতে বলেছি, প্রত্যেকটা ক্লাসে ক্লাসে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত যেভাবে তারা এসছেন এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ছাত্র সমাজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা তাদের ছিল, আছে এবং চিরকাল থাকবে।
আঠাশে আগস্ট ছাত্র ছাত্রীরা কি বার্তা নিয়ে আসবে?
তাদের একটাই বার্তা যে বাংলা আমরা কোনো বিরোধী যারা বাংলাকে অশান্ত করতে চাইছে তাদেরকে আমরা অশান্ত করতে দেবো না, সেটা আমরা বারংবার প্রমাণ করেছি। এবং বাংলা আমাদের ঘর, বাংলা আমরা আমাদের মাটি, আমাদের জন্মভূমি, এবং দু একটি রাজনৈতিক দল তারা বাংলাকে অসম্মান করবে, বাংলাকে কুৎসা করতে চাইবে, বাংলাকে নিচু করে দেখাতে চাইবে, সেটা আমরা থাকতে এটা কোনোদিন সম্ভব হবে না।